মাছ হলো ভালো আছেন মাছ আছে মাছ কোয়াম কি রকম চেহারা সাগরের ভাই ভাই না এখন সাগর দেখতে আমরা গেলে ঠিক তারব আমরা তো পাতি না ওই দিন জল ঝরতেছে তারা সকাল হলো বাতাস কমছে গত দুই তিন দিন অনেক ঝড় বাতাস ছিল বেশ উত্তাল ছিল সাগর নদী গরমও পড়লো খুব গত রাত থেকে একটু ঠান্ডা বাতাস সুন্দরবনের পরিবেশ এখন অসাধারণ মরক ডাকতেছে মাঝে মাঝে তক্ষক কুয়া পাখি মাঝে মাঝে হরিণও ডাকলো বৈশাল বৈশাল আসতেছে একটা আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন সুন্দরবনের সকালটা ভীষণ সুন্দর যদি ভোরবেলা উঠা যায় পরিবেশ দারুণ সুন্দর থাকে জোয়ার হচ্ছিল তাই কিছুক্ষণের মধ্যেই এখানকার যেই নীরবতা নিস্তব্ধতা সেটি ভেঙে গেল একের পর এক ট্রলার ঢুকতে শুরু করলো এই খাল দিয়ে জোয়ারে সাগর থেকে তারা আসছে মাছ নিয়ে সকালে জোয়ারে সাগর থেকে আসে অল্প মাছ পাইছে তারা আর ওই যে ঘাটে যে নৌকা আসছে এরাও সকালে আসছে অল্প মাছ সামান্য মাছ এবং এসে কাছে সেখানে তাদের জাল ছাড়তে হয় জাল তারা যদিও দূরে তারপরেও কাজের ফাঁকে ফাঁকে তাদের সঙ্গে গল্প করছিলাম মোটামুটি এই সময়ের নানান ঘটনা মূলত দস্যুতা নিয়ে তাদের সঙ্গে কথা হচ্ছিল তারা বেশ উদ্বিগ্ন পুরো বিষয়টি নিয়ে ওরে বাবা পেরিখালির লোক পেরিখালিতে এত ডাকাত ছিল আগে

ভালো থাকেন হ্যাঁ জোয়ার ভাষার সঙ্গেই আসলে দিন এবং রাত চলে সুন্দরবন এই উপকূলের মানুষদের বিশেষ করে সুটকির জ্বর যেটি সাময়িক সুটকি মানুষেরা জোয়ার আসলেই নড়ে চড়ে বসেন সাগর যেমন ব্যস্ত হয়ে ওঠে তখন সেভাবে সুটকি পল্লীর প্রতিটি মানুষের কাজও বেড়ে যায় আচ্ছা একটু মাছ হয়েছে এদের সামনে যে জায়গাটি দেখছেন এটি জামতলা সুটকিপল্লির একটি ঘাট এখানে এসে সাগর থেকে আসা ট্রলারগুলো থামে মাছ নামিয়ে দিয়ে আবার চলে যায় যদি কিছু রক্ষণাবেক্ষণের কাজ থাকে ট্রলার কিংবা যন্ত্রপাতির সেগুলো করা হয় আর বাকিটা সময় তারা এখানে এসে বিশ্রাম নেন মাছ হলো ভালো আছেন বাবা প্রচুর মাছ চরের মানুষদের সব কিছুই নির্ভর করে মাছ পাওয়া না পাওয়ার উপরে শুধু জেলেরা নয় এর সাথে নির্ভরশীল প্রতিটি পেশার মানুষদেরই আসলে জীবন কেমন চলবে তা নির্ভর করে সাগরে কেমন মাছ পাওয়া যাচ্ছে তার উপরে মেহরা দিয়ে ওই যে ওই যে একসাথে দুইটা আসতেছে এই কি তারা বিয়ে বাড়ি থেকে নিয়ে আসে রে বন্ধুর পাতা শেহেতেতে যায় এই দেশে মাস্ক কি রে তোমাদের হ কেমন হলো একটা না আসতেই আছে তারা এখন সাগরের দিকে যাচ্ছে নাকি মাছ কেমন হলো এই কথা আসলে এখানকার মানুষদের জিজ্ঞেস করতে হয় না এমনিতেই তাদের কথাবার্তা এবং চলাফেরা দেখলেই বোঝা যায় যে ভালো মাছ হয়েছে কিংবা মাছ হয়নি তারা খুশি কিংবা না খুশ আসলে মাছ অনেক কিছুর উপর নির্ভর করে সব কিছু মিলিয়ে আসলে ভীষণ পরিশ্রম পুরো বিষয়টিতে তারা যদি ঠিকঠাক মাছ পান সেক্ষেত্রে সেই পরিশ্রম তারা ভুলে যান আমরা নেমেছি যাচ্ছি জামতলা সুটকিপল্লিতে আবার একটু জামতলায় যাচ্ছি এখানে কাদা আমরা একটু জেলেদের খোঁজ খবর নেব মূলত সাগরের পরিস্থিতি জানার চেষ্টা করব তার পাশ গরম সাগরের কি অবস্থা ভালো না মাছ শাক নেই আর এমনি ঝড় বৃষ্টি দেখলাম মানে বৃষ্টি হয়নি ঝড় পরিশ্রম তো আপনারা তো উঠে আসলেন সেদিন দেখলাম হ্যাঁ

তার সাথে সাগরে যাব গিয়ে সে আমার ছবি তুলবে আমি তার ছবি তুলবো নাকি হ্যাঁ নিয়ে যাওয়া নে হ্যাঁ নিয়ে যাওয়ানে ঠিক আছে বেশি রোলিং হলে আমার একটু সমস্যা আর কি আছে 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 ওখানে আছে চলো ঠিক আছে রে এদিক দিয়ে নামে যাওয়া যাচ্ছে না এদিক যাওয়া যাবে কি জালার মধ্যে পড়লাম ফিরবো কি করে রে এই লাউ কি কেনা না গাছের প্রায় প্রত্যেকেরই ভীষণ মন খারাপ কারণ মাছ হচ্ছে না কি অবস্থা সাগরের ভালো তুফান নাকি খুব মাছের লাইন হ্যাঁ হলো না লোকসান না এবার তাহলে তো আপনার ভাগ্য ভালো হ্যাঁ মাছ পাইছেন তাহলে এ চলো এদিক দিয়ে চলো তুমি তো আমার বাঘের পেটে দিব মনে হচ্ছে তোমার লাইন ভালো ঠেকতেছে না একটু সতর্ক হয়ে যাওয়া লাগবে না এখানে মামা পার হয়েছে তিন দিন আগে তুমি তুমি ও দিনের বেলাতে সমস্যা সমস্যা নেই আচ্ছা কাজে পানি নিয়ে যেতে হয় ভালো না ভালো কি কষ্ট গো কি কষ্ট কি বাবা সুখ হচ্ছে ওরে বাসপাতা না তোমরা ভালো আছো জি হাসগুলো একটু বড় হলো মনে হচ্ছে বাচ্চাগুলো হ্যাঁ বাচ্চাগুলো একটু বড় হলো এই কয়দিনে বাহ বাহ আরে আছে সবগুলো আছে হুম কমে নি তো তোমাদের কমে নি তো না কি সুন্দর কথা তো তোমাদের তো যাওয়ার সময় হয়ে গেল হ্যাঁ তো করে এখন বাড়ি হ্যাঁ ঠিক আছে দাদা থাকেন মাছের কি অবস্থা যা আছে শেষ গুণে একটু ভালো মাছ হলে একটু ভালো হতো না জালি ধরতে পারতেছে না আবহাওয়ার কারণে এখান থেকে বোঝা যায় না কিন্তু সাগর পাড়ে গেলে একটু বোঝা যায় কি ভয়ঙ্কর অবস্থা সুটকি পল্লিতে নামতে এই সব চেনা জানা মানুষের সঙ্গে দেখা হয় তাদের আতিথেয় থাকে মুক্ত তো খাইছি আর খাবো না মেলা খেলাম তো লাও

কালকে এসে আমি শুনলাম এই সকালে যে আপনি গরিবের জন্য সব কিছু বিতরণ যাই হোক ওটা ওটা থাক ওটা অন্য বিষয় ও অন্য বিষয় আপনার সাথে আমি ভাবলাম যে দেখা করি পরে শুনলাম যে আপনি সাগরে ওল্ডার বিষয় একটু মানে উনি একটু মানে অত্যন্ত মানে গরিব পাগল আর সে তো আমার ভাই হ্যাঁ ওনার নিয়ে আমি মোটামুটি একটা কম্পোজ দিয়া আমি কাজ করতেছি আচ্ছা ঠিক আছে আমি আমি দেখতেছি দেখতেছি অসুবিধা নাই একটা লুঙ্গি দিয়া তার নাম কি

হ্যাঁ চলো চল চলো কোনের প্রথম তিন দিন কিংবা চার দিন সাগরে যাওয়ার কোনো উপায় ছিল না যাদের ঢেউয়ের বাড়ি খেয়ে আবার ফিরে এসেছেন এখন ঢেউ একটু কমেছে বাতাস একটু কমেছে যেরা আবারও মাছ ধরার চেষ্টা করছে কিছু কিছু জেলে সাহস করে যারা যাচ্ছেন তারা বেশ ভালো মাছও পাচ্ছেন সেলুন কখন বন্ধ হয়ে যায় টেরি পায় না ভালো আছেন

মানে ফাল্গুন মাস পড়লে তাদের মন ছুটে যায় হ্যাঁ ও বাড়ি চলে যাচ্ছে ডাক্তারা তারপরও মহাজনদের কথা চিন্তা করে বাড়তি সময় সাগরে থেকে যান জেলেরা এগুলো কি আজকের মাছ এই জোয়ারের ও মানুষ মানে মাছও শুকায় মানুষও শুকায় নাকি করে হিট বিরাট বিরাট রোদ টানার আসেনি মাছ খেতে সব সময় চেষ্টা থাকে সাগর যত উত্তালে থাকুক জেলেরা জীবনের ঝুঁকি নিয়ে সাগরে যান মাছ ধরতে মহাজনরা ব্যবসা করেন তারাও জানেন যে মহাজন যদি ব্যবসা করতে পারেন তবেই তারাও ঠিকঠাক মতো তাদের পারিশ্রমিক পাবে সব কিছু মিলিয়ে দারুণ একটি আসলে বন্ধনের মধ্যে জড়িয়ে থাকে দুবলাচরের মানুষেরা সেই বন্ধনে আমিও কখন জড়িয়ে গেছি বিনা কারণে বলতে পারি না আপনারাও হয়তো জড়িয়ে গেছেন ভীষণ ভালো লাগে এই মানুষদের যাই হোক আরও গল্প আছে সামনের পর্বগুলোতে করা যাবে সেগুলো ভালো থাকবেন সবাই